তারাবি নামাজ পড়তে পারতেছি। এই শুকরিয়ার সাথে সাথে আমরা আরেকটা শুকরিয়া হুজুরের কাছে দোয়া চাই, সেটা হলো যাকাত ফিতরার যে বিশেষ দায়িত্ব আমাদের সকলের উপরে অর্পিত হয়েছে, সেই দায়িত্ব মোতাবেক সুন্দরভাবে এই ব্যবস্থাপনাগুলোকে আঞ্জাম দিতে পারি। যারা কালেকশনে আছেন, যারা কালেকশন না আছেন, তারা সবাই মিলেই আমরা যেন এই ব্যবস্থাপনাটা করতে পারি। হুজুরের কাছে খাস দোয়া চাই, আল্লাহর কাছে খাস রহমত কামনা করি। বলে আল্লাহ হাদিস মুর্শিদের খেদমত এবং দরবারের খেদমত করতে করতে মুসলমান হিসেবে কবরে যেতে পারি, এই দোয়া চাই। বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।
বলেন।
نحمده ونصلي ونسلم على رسوله الكريم أما بعد। আমি অধিক বলার লায়ক কামিনা। আলহামদুলিল্লাহ, মুর্শিদের মহব্বতে এসে পেরেছি। সালাম ইশক है कबूल गुलाम आया है, সালাম ইশক है कबूल गुलाम आया है, झुका के सिर मुर्शिद के चरण के फूल लेने आया है। ইশকের মাযহাব, ইশকের খেলা, মারফতে ইশক। আসলে আমি কি বলবো, আল্লাহ বলছেন ফাসআলু আহলা যিকর ইন কুনতুম তা'লামুন, তোমরা জিকির না বোঝো জিকিরকারীর কাছে যাও, সেটা হলো মুর্শিদ। আর এখানে আল্লাহ বলছে আল্লাহকে চাবি, আল্লাহকে পাবি, যা। আর রহমান ফাসআল বিহি খাবীরা, যার কাছে আল্লাহর খবর আছে তার কাছে যাও। অসংখ্য জায়গায় আল্লাহ বলছে ওয়াউলিল আমরি মিনকুম লা আয়াতিন লিউলিল আলবাব ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ফাহুয়া আলা নূরিন মিন রাব্বি নূরুন আলা নূর। সুবহানাল্লাহ, ভরপুর সবই মুর্শিদের কাছে নিতে হবে। তাসাব্বুর শায়েখের কাছে ফানা না হইলে হুজুরের কাছে ফানা হওয়া যাবে না, হুজুরের কাছে ফানা না হলে আল্লাহকে ফানা হওয়া যাবে না। আমরা জানি এই ইশকের মাজার থেকে নিজের জীবনটাকে চর্বিত চর্বণ করে মুর্শিদের চরণের দিকে হুজুরে রাজি খুশি, আল্লাহ রাজি খুশি করতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে এনায়েত করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে দেখতে আমরা রমজানের অর্ধেক শেষ করে ফেললাম। আজকে যেহেতু নামাজ শুরু করতেই দেরি হয়েছে, শেষ করতেও দেরি। বলছিলাম 11টার মধ্যে শেষ করব প্রতিদিন, আজকে অলরেডি সময় চলে গেছে। এটাই প্র্যাকটিস আসলে আমাদের রমজান মাসে।
কারণ মিডল ইস্টের, আপনি যদি মিডল ইস্টের দিকে দেখেন, মিডল ইস্টের মানুষ রমজান মাসে সারা রাত ঘুমায় না, সারা জায়গায় থাকে, দিনে বেলায় বেশি ঘুমায়, কারণ অফিস আদালত স্কুল কলেজ বন্ধ থাকে, আমাদের তো সবই খোলা এখানে। তো এই জন্য আমাদের ওই প্র্যাকটিসটা সম্পূর্ণ করা আসলে 20 রোজার আগে সম্ভব হয় না। তো যাই হোক, আমাদের এতেকাফও ঘনিয়ে আসতেছে। রমজান মাসের সবচাইতে গুরুত্বপূর্ণ সময় সামনে আমাদের শুরু হচ্ছে নাজাত। এটা হলো সবচাইতে ইম্পর্টেন্ট অংশ রমজানের। সেই পর্যন্ত যাতে আল্লাহ সবার শারীরিক সুস্থতা দেয়, কারা কারা এতেকাফ করবে আগে থেকে এটা ঠিক করে রাখবেন। হ্যাঁ, এই জিনিসগুলো ঠিক করে রাখতে হবে, ব্যবস্থাপনাগুলো যেন ঠিকঠাক মতো হয় সেই চিন্তা করতে হবে। কারণ সবার এতেকাফ করা দরকার হয় না, যেহেতু এটা সুন্নতে মুআক্কাদা কেফায়া, সমাজের কয়েকজন করলেই এতেকাফ আদায় হয়ে যায়। আর এখানে যারা আসলে এতেকাফ করবেন তারা আপনাদের মুর্শিদের খাদেম হিসাবে এতেকাফ করবেন। সেই জিনিসগুলো খেয়াল রেখে আমাদের এই প্রস্তুতি নিতে হবে। আজকে আর ক্লাস আর দীর্ঘায়িত করছি না। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ, রিজকান ওয়াসিআ, আমালান মাকবুলা, শিফাআন মিন কুল্লি দাইন, কলবান খাশিআন, যিহনান যাকিরা, ঈমানান কামিলা, তাওবাতান ক্বাবলাল মাউত, রাহাতান ইনদাল মাউত, ওয়া নাজাতান বা'দাল মাউত। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।